উনি বলতেছেন তারা দুনিয়ার থেকে যাওয়ার সময় বেঈমান হয়ে মরবে না, বরং তার মৃত্যু হবে ঈমানের উপর। তার মৃত্যু কিসের উপর হবে? আমরা যারা মিলাদুন্নবীওয়ালা, আমাদেরকে মাওলা Ali গ্যারান্টি দিচ্ছেন যে আমাদের মৃত্যু কিসের উপর? ঈমানের উপর। ঈমানের উপর মৃত্যু হলে দুনিয়ার হজ করেছেন, দান করেছেন, খয়রাত করেছেন, সদকা করেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, করেছেন যা নেক আমল, এগুলার দাম থাকবে। আর যদি খোদায় না করুক সকরাতের বিছানায় একদিকে আজরাইল আলাইহিস সালাম জান নিয়ে টানাটানি করবে, আরেকদিকে শয়তান ঈমান নিয়ে। কেন হন সকরাতের বিছানা একদিকে আজরাইলে জান লই টানাটানি করে, এই সময় শয়তান আইয়ারে ঈমান লই টানাটানি করে, করে না নকরে? মার সন্না ধরিয়ে গিয়ে, বাপর সন্না ধরিয়ে গিয়ে, খবর গেই গুদি তারার সন্না ধরিয়ে আয়, হয়তো অভূত তোরে যে সময় সাত সমুদ্রর পানি দিল তৃষ্ণা মিটে না, এই ধরনের সময়ে আমি আসলাম এই জন্য যে আমি কবরে যাওয়ার পর থেকে শান্তি পাই নাই, এক খোদা মানি আসি দে কি। তাই এখন তোমার লাই এন শরবত লই আসি দি দিন যেগুলা পান করলে কি অন্তর শান্তি হবে, সকরাত আসান হবে। যদি তুমি বলো আল্লাহ অন্তত হব দুও, অন্তত হব। এই সময় শয়তানে ঈমান লই কি করে? টানাটানি করে। তাইলে ঈমান নিয়ে মৃত্যুবরণ করলে আমলের দাম আছে, খোদায় না করুক ঈমান হারা হয়ে যদি দুনিয়ার থেকে যায়, জীবনভর যা গজ্জনি নড়ার কোনো মূল্য আছে না, ব্যাগিন শেষ। এটার লাই সাহেবের মুরব্বী হলে প্রায় দোয়া চায়, দোয়া করিবেন অন্তত মতার দেন ইমানের হয়। প্রত্যেক মোমেনের শেষ চাওয়া এবং পাওয়া একটাই থাকে, সেটা হলো ইমানের উপর যেন খাতেমা বিল খায়ের হয়, ঠিক কি না? তাই মাওলা Ali বলতেছেন এটা যদি চাও তাহলে কি করো? মিলাদুন নবী। কি করো? মিলাদুন নবী করো। মিলাদুন নবীতে আসো, মিলাদুন নবী সহযোগিতা করো, মিলাদুন নবীকে তাজিম করো, মিলাদুন নবীর উসিলায় তোমার মৃত্যু ঈমানের উপর হবে, এটার গ্যারান্টি। বড় করে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে বলেছেন ওয়ায়াদখুলুল জান্নাতা বেগাইরে হিসাব, এবং জান্নাতে প্রবেশ অধিকার পাবে, বেহেশতে যাবে হিসাব আর নিকাশ ছাড়া। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাইলে মিলাদুন নবী ওয়ালা আমরা যারা, আমাদের জন্য জান্নাতের গ্যারান্টি কে দিয়েছেন? মাওলা Ali. মাওলা ইনি কি আমাদের মতো মানুষ? হ্যাঁ, তাই আজকে শহীদুল্লাহ ফারা চত্বরে এলাকাবাসীর সহযোগিতায় শহীদুল্লাহ ফারা এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করেন। এই মাহফিলে যারা দেশ বিদেশ থেকে সহযোগিতা করেছেন, যারা এই মাহফিল আয়োজন উদ্যোগ নিয়ে আজকে তো সুন্দর শানদার আয়োজন করে আমাদেরকে উপহার দিয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি একে অপরের জন্য, এলাকাবাসীর জন্য, দেশ দশের জন্য দোয়া করবেন। রাত বেশি হয়ে গিয়েছে, প্রায় সোয়া দুইটা হয়ে যাচ্ছে, আমি এই জন্য আর কথা বাড়াচ্ছি না। এই এমন একটা সময় যে সময় আল্লাহ রহমতের দুয়ার খুলে দিয়েছেন, রহমতের দুয়ার খুলে দিয়েছেন, দয়া করে ডাকতেছেন দেওয়ার জন্য। এই ধরনের একটা সময়ে নবীর মাহফিলে বসে আমরা আল্লাহর দরবারে দোয়া করব, দোয়া অবশ্যই কবুল, যার মধ্যে কোনো সন্দেহ নাই। তা আপনাদেরকে আরেকটা মাহফিলের দাওয়াত, এই আগামী ষোলোই অক্টোবর, আগামী ষোলো অক্টোবর বৃহস্পতিবার বাদে এশা বলিয়াপাড়া ওনাদের বাড়িতে ঘরের সামনে বলিয়াপাড়া রহিমুল্লাহ সওদাগর দোকান চত্বরে প্রতি বছরের মতো এবারও পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে ঐতিহাসিক আজিমুশান Sunni সম্মেলন এটা এবার হবে উনত্রিশতম, এবার হবে উনত্রিশতম Sunni সম্মেলন আগামী ষোলো অক্টোবর বলিয়াপাড়া। তাই প্রত্যেকে স্মরণে রাখবেন, একে অপরকে দাওয়াত দেবেন ইনশাল্লাহ। সদল বলে নবীজির প্রেমে গৌসে পাকের ভালোবাসায় মাহফিলে যোগদান করার চেষ্টা করবেন। আমরা প্রত্যেকে আপন আপন ময় মুরব্বী যারা কবরবাসী, বিশেষ করে।